আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি বলবো না, তবু একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে খুব একটা দরকারি, সবার জন্যই খুব দরকারি একটা কথা, যেটা আমি আপনাদের সঙ্গে এখন বলতে চলেছি। আর এটা এটা শুনে আমার মনে হয় আমি যতটা সাবধান হয়েছি, সতর্ক হয়েছি, আপনাদের সবার সতর্ক হওয়া প্রয়োজন আছে। কারণ এটা এমন একটা কথা যেটা সবার কাছে পৌঁছে দেওয়া দরকার, এটা আমার মনে হলো। আপনারা আপনাদেরকে বলা হয়নি, আমার জামাইবাবু হচ্ছে হসপিটালে অ্যাডমিট, কল্যাণী হসপিটালে অ্যাডমিট আছেন। উনি তিন চার দিন ধরে ব্রেন স্ট্রোক করেছিল, অ্যাডমিট ছিলেন, এখনও আছেন অ্যাডমিট। তো উনি থাকাকালীন ওনার শরীর কিন্তু তিন দিন চার দিন ওখানে ডাক্তাররা যেভাবে পরিষেবা দিয়েছেন, তো উনি যথেষ্ট সুস্থ ছিলেন, যথেষ্ট ভালো ছিলেন। তারপরে যেহেতু ওনার সেলাইন চলছিল, তো উনি খাওয়া দাওয়াটা করতে পারছিলেন না। তারপর ডাক্তারবাবু বলেছিলেন যে সেলাইনটা খুলে সেলাইনটা চলবে, পাইপের মাধ্যমে কিছু খাবার দেওয়ার জন্য। তো ওনাকে খাবারের দায়িত্বটা যিনি থাকেন আয়া, ওনাকেই দেওয়া হয়েছিল। আর ওনাকে বলে দেওয়া হয়েছিল যে যখন খাবারটা দেবেন তখন কিন্তু উঁচু করে দেবেন, এটা কিন্তু বলে দেওয়া হয়েছিল। তো যেহেতু ডাক্তারবাবু ওনাকে বলে দিয়েছিলেন, তো তাহলে কিন্তু ওনার এটা সিরিয়াস থাকা উচিত ছিল পেশেন্টের প্রতি, তাই না? আর ওনারা তো এক হাতে অনেকগুলো পেশেন্ট নিয়ে রাখেন আর অনেকগুলোকেই পরিষেবা দেন, তাই তো? তো অতএব ওনাদের মাথায় হয়তো থাকে না, কিন্তু আমার মনে হয় যে এক একটা পেশেন্ট এক একটা বাড়ির কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক একটা মা ওনাদের কাছে হতে পারে গুরুত্বপূর্ণ না, কিন্তু তাদের পরিবারের কাছে সে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই না? তো সেক্ষেত্রে উনি যে দায়িত্বটা পালন করেছেন, একদম অসতর্কতা অবলম্বন করেছিলেন। ওনাকে যে উঁচু করে খাওয়াতে বলেছিল, উনি কিন্তু উঁচু করে খাওয়াননি, যার জন্য খাবারটা কিন্তু শ্বাসনালীতে গিয়ে আটকে গিয়েছিল। আর শ্বাসনালীতে গিয়ে আটকে গিয়ে ওনার কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়েছে প্রচণ্ড। আর সেই শ্বাসকষ্ট এমন পর্যায়ে গেছে, আজকে কিন্তু উনি পুরো মৃত্যুশয্যায়। আমি জানি না আজকে রাতটা ওনার কাছে কাটবে কি, সেটাও আমি জানি না, কিন্তু উনি মৃত্যুশয্যায় আছেন। হ্যাঁ, তো ওনার একটুখানি গাফিলতির কারণে কিন্তু একটা পরিবার থেকে একটা প্রাণ চলে যেতে বসেছে, একটা বাড়ির গার্জেন চলে যেতে বসেছে, কারুর দাদা, কারুর ভাই, কারুর হাজবেন্ড, কারুর বাবা, কারুর দাদু তার পরিবার থেকে চলে যাচ্ছে। তা এই দোষটা কার বলেন বন্ধুরা? এই দোষটা কাকে দেবেন আপনি? হসপিটাল কর্তৃপক্ষকে দোষ দেবেন? কারণ ওখানে তো ডাক্তার তার মতো পরিষেবা দিয়ে গেছে না। তো এই যে আয়ারা এই যে এক হাতে এতগুলো পেশেন্ট নিয়ে রাখে, অথচ এতগুলো পেশেন্ট থাকলে তো সে তো ভুলেই যাবে, তাই না? তো তার পক্ষে তো সম্ভব না না এতটা মনে রাখার। হ্যাঁ, আমি সবার কথা বলছি না, হয়তো অনেকেই আছেন যারা মনে রাখেন, সঠিকভাবে দায়িত্ব পালন করেন। তো এমন কিছু মানুষও আছেন যারা কিন্তু এইভাবে চলছে। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, যে যাদের ফ্যামিলিতে এরকম একটা সিচুয়েশন চলছে, আপনারা হসপিটালের ভরসায়, ডাক্তারদের ভরসায় অবশ্যই থাকবেন, কিন্তু পাশাপাশি আপনারা কোনো আয়ার ভরসায় কিন্তু নিজেদের পরিবারের মানুষটিকে একেবারে, এমার্জেন্সি পেশেন্টের কথা বলছি, একেবারে রাখবেন না। সঙ্গে ঝগড়া করে লড়াই করে হোক একজন থাকবেন বাড়ির লোক, যাতে আপনারা ঠিকঠাক দেখতে পারেন, ঠিক আছে? তো আজকে ওনার গাফিলতির জন্য আমাদের পরিবারের একজন চলে যেতে বসেছে। তো এর জন্য তো আর ঝগড়া করে লড়াই করে তো সেই মানুষটা তো ফিরবে না। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি যদি। তো আমার এই ভিডিও শেয়ারের মাধ্যমে আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু মানুষের কাছে পৌঁছাবে। তো আমি চাই এই ভিডিওটা অনেক অনেক প্রচুর শেয়ার চাই, প্রচুর মানুষের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। এটা ঘটেছে হচ্ছে কল্যাণী হসপিটালে, আমি পরিষ্কারই বলে দিলাম। তো আপনারা প্লিজ আপনাদের পরিবারের কেউ যদি কোনো হসপিটালে যায়, আয়া থাকলেও আপনারা বারবার গিয়ে, আমি জানি সব সময় অ্যালাউ করে না, ওখানে আয়াদের ভরসায় রাখতে হয়, কিন্তু তবুও যেহেতু আপনার পরিবারের মানুষ, আপনারা বারবার যাবেন, খোঁজ নেবেন। আর এখানে না ডাক্তারবাবু বলেছিলেন যে উঁচু করে দেওয়ার কথা, পরে যখন আমাদের পরিবারের লোকের সাথে বলা হলো তখনই বোঝা গেল যে এখানে আয়ার গণ্ডগোলটা হয়েছে, ওনার জন্যই কিন্তু আজকে মৃত্যুশয্যায়। হ্যাঁ, ওনাকে পুরোপুরি হয়তো ব্লেম করতে পারবো না, কারণ হয়তো ওনার এত দূরই ছিল, আমি জানি না এখনও মৃত্যুশয্যায় শুয়ে আছেন, কী হবে আমি সেটা বলতে পারছি না। তবে যেটা হলো সেটা কিন্তু খুবই খারাপ হলো। আর আমার উদ্দেশ্য একটাই, আপনাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া। তো আমি চাইবো আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার হোক আর সবার কাছে পৌঁছে যাক, সবাই যেন তাদের এই এইটুকুনি সামান্য বিষয় যেন সবাই মাথায় রেখে চলতে পারে।